বাইকে কার সাথে বাইকে গেছে?
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এখানে বান্ধবীর বাড়িতে এসেছি, বান্ধবীর বাড়িতে নাম কীর্তন। তো এটা রাত্রিবেলা, রাত্রি 11টার সময় আগের দিন, কীর্তনের আগের দিনকে। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি সবজি কাটতে। এখানে কত আলু দেখো, এখানে প্রায় এক বস্তার মতো আলু আর প্রায় 30-40টা মোচা দেখো। এই সব এগুলো আজকে ছাড়ানো হচ্ছে, কারণ হচ্ছে এটা কীর্তনের আগের দিনকে, কারণ কীর্তনের দিন অনেক লোকজন খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য তো নাম কীর্তনের গুরু সেবা হবে। তো পুরো যতটা পারছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে এসেছি, তো আমরা সবাই মিলে খুব আনন্দ করে দেখো এখানে সবজি কাটছি। তারপরে সবজি কাটার পর একটা নিরামিষ তরকারি আর ভাত হয়েছে, সেটা রাত্রি 12টা 1টা নাগাদ এখানে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে প্রভুজিরাও বসে আছেন, আর প্রভুজিরাই রান্নাবান্না করছেন। আর এই যে দেখো কত লাল শাক, এখানে আছে ইঁচড়, লাল শাক, মোচা, কচু শাক, এই সব কিছুই রান্নাবান্না হবে। কীর্তনের দিনকে সব সেবা হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
দেখো বাজার, কত আলু। ও সব প্রসাদ হবে। এই যে পিঙ্কির মা খাচ্ছে এখানে, আর এত কচু শাক কাটতে হবে। কি দিয়ে খাচ্ছ? একদম নিরামিষ পটল আলুর তরকারি, তাই তো? রাতের ডিনার। আর এই যে এত কচু শাক কাটতে হবে দেখো, কড়াইশুঁটি ছাড়ছে, সজনে ডাঁটা। মৌ বাঁধাকপি করতে বসেছে। ও দিদি, লেবু কুট কি লেবু কুট লেবু
ভোর 5টা অবধি এখানে সবজি কাটা হয়েছে। এই যে দিদি বলছে, আমি মাঝরাতে চলে গেছিলাম বাড়িতে।
হ্যাঁ, তা পিঙ্কি কই এখন? ও দাঁড়াও, আমি রান্নাটা তুলি। কি
আর এখানে দেখো প্রভুজিরা রান্না করছেন। এই যে দেখো এখানে মুগ ডাল, তারপরে শুক্তো, আর একটা ভেজ ডাল করেছে মুগ ডাল দিয়ে।
ডাল হচ্ছে আর কি রান্না?
আর এখানে পনির হচ্ছে, শুক্তো হচ্ছে, নিরামিষ, সব নিরামিষ রান্নাবান্না, আলু পটলের তরকারি, ইঁচড়ের তরকারি, আরও অনেক কিছু। বন্ধুরা দেখতে থাকো, চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, বাঁধাকপির বড়া, অনেক কিছু, অনেক কিছু রান্নাবান্না হয়েছে, কচু শাক, মোচা।
এগুলো ইঁচড় তো ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি তোমাদের। আর এখানে দেখো ঠাকুরের স্থানে দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আর এই যে আমার বান্ধবী, মা সবাই এসছে এখানে প্রসাদ গ্রহণ করতে। তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো প্রভুজিরা কীর্তন করছেন। আর এখানে সব মহিলারা দেখো এখানে সব পিঙ্কি পিঙ্কি সব বান্ধবীদের নিয়ে এখানে কীর্তনে সব নাচ হচ্ছে।
কোথায় দেবে?
ভোগ দিয়েছে, ঢুকিস না।
আর মিষ্টিটা কোথায় দেবে?
ভোগ দিয়েছে, ভোগ দিয়েছে, ঢুকবে না ভোগ।
গোপালের কাছে দিও। ও এখন নেমে গেছে। একটা রিলস বানিয়ে নে। যা না, তুই পড়ছিস কেন? এই আমি শাড়ি পরে আসছি। এই রিনা কই? রিনা ও কাঁদছে। হ্যাঁ
তো এখানে কীর্তন হয়ে যাওয়ার পর তারপরে দেখো এখানে সবাই প্রসাদ খেতে বসেছে।
সবাই
তো এখানে খুব অনেক লোকজন এসছে, দেখো সবাই প্রসাদ খাচ্ছেন, ঠাকুরের ভোগ বিতরণ হচ্ছে এখানে।
এটা পিঙ্কি দিদির ছেলে। এইটা দেখ, এইটা রাজা।
কিছু টানা দিচ্ছে এইখানে রোদের মধ্যে, এই রোদ এত।
পুতুল দেখা,
আমাকে তুলছো, ওখানে তোলো।
তবে দেখা। সোনা টাকা, সোনা টাকা। হাই কর, সব হাই কর, হাই কর।
Hi hi hi.
থাকো, এখন জায়গা নেই, একটা ব্যাচ বসেছে।
আর ব্যাচ বসে মেয়ের জন্য একটু প্রসাদ নেই।
বসবে না? না না, আমি এখন বসবো না। না না।
কিন্তু আমাদের 16টা আইটেম গুনে গুনে খাবেন।
ওমা, মৌ এসছে, শাড়ি পরছে মৌ।
ভালো আছে মাসিমা? ভালো আছে।
ওই যে শর্মিলা, শর্মিলা মৌ আছে, শাড়ি পরছে দেখ।
পাতা পাতা রাখেন, পাতা রেখে হাত ধোবেন, পাতা কেউ নেবেন না, পাতা জায়গায় রেখে দিন, কোথায় ফেলবেন?
আসো।
পড়েছে কিনা দেখ।
ফটোটা তুলো না, রাক্ষসীদের মতন লাগছে।
না না, ফটো কেন বলো, ভিডিও তুলছি।
ভিডিও করো।
আর এখানে দেখো আমাদের গোপু সোনাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, দেখো, দেখেছো আমাদের গোপু সোনাকে কত কিউট লাগছে। আর রাধে গোবিন্দ গৌরনিতাই দেখো।
কি
তো দেখো এখানে প্রভুজিরা ঘুরে বেড়াচ্ছেন, তো প্রভুজিরাই রান্নাবান্না করেছেন এখানে, যাবতীয় খাবার দাবারের রান্নাবান্না সবই প্রভুজিরা করেছেন। তো অসাধারণ রান্নাবান্না হয়েছে বন্ধুরা, খেতে খুব খুব ভালো হয়েছে রান্নাবান্নাগুলো।
প্রথমে হচ্ছে ভাত আর জল, ওই যে খাচ্ছে। তারপরে পড়লো লেবু, তারপরে পড়লো কচুর শাক। মৌ শুরু করে দিয়েছে, এবার আমি শুরু করছি। হ্যাঁ হ্যাঁ, এনে মোচা, মোচা, ডাল, কচু শাক, মোচা, লেবু, ভাত। তো এটা দিয়ে খাওয়া শুরু করি আগে। তারপরে হচ্ছে ইঁচড়, তারপরে পড়লো শুক্তো, তারপরে পড়লো আলু পটলের তরকারি। জানি না কিরমভাবে দিল, আমি সব রেসিপিগুলো দিচ্ছি, শেয়ার করছি। যে আমাদের পিঙ্কি ভাত দিচ্ছে, এই বাঁধাকপির পকোড়া। এই আর একটা দিয়ে যাও, বাঁধাকপির পকোড়া।
কী কী আইটেম করেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
এটা কি দিলে? এ না, এঁচড় নেবো না আর, আমি পনির ভেবেছি। দেখ এই যে প্রভুজি কালকে সবজি কেটেছে। না পনির পেলে না, পনির না, যে পনির চাটনি, ওই মা ওরকমই চাটনি। এই চাটনি তো গরম।
ও পড়লো পাঁপড়।
আরে বাবা, বিশাল হয়ে গেছে তো। এ দেখো, আলু দেবো?
দাও, ওকেও দাও।
পুরো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন চলে এসেছি বাড়ি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট মাধ্যমে জানিও। তো দেখো আমি শাড়ি পরেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।